দর্শক, আজ আপনাদের বাংলাদেশ থেকে প্রায় ১৫,০০০ কিলোমিটার দূরে africa মহাদেশের একটি ছোট্ট দেশে নিয়ে যাব, যেখানে গেলে আপনি মাতৃভাষায় অর্থাৎ বাংলায় হরদম কথা বলতে পারবেন। না না, নিজের দেশের মানুষের সাথে তা নয়, ওই দেশের মানুষের সাথেই। অদ্ভুত ব্যাপার হচ্ছে দেশটিতে তাদের নিজস্ব ভাষা বা অন্যান্য ভাষা থাকা সত্ত্বেও বাংলা ভাষা দেশটির রাষ্ট্রীয় ভাষাও বটে। কিন্তু এটা কিভাবে সম্ভব? দেশটিতে বাংলা ভাষা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে সরকারিভাবে স্বীকৃত। নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন কোন দেশের কথা বলছি। জি, দেশটি হলো africa মহাদেশের তথা বিশ্বের সবচেয়ে দুর্ভাগা ও গরিব দেশগুলোর মধ্যে একটি, সিয়েরা লিওন। অথচ কিনা পৃথিবীর সবচেয়ে মূল্যবান হীরার খনি ও বিরল খনিজ সম্পদে ভরপুর দেশটি। তো প্রিয় দর্শক, সিয়েরা লিওনে বাংলা ভাষা কিভাবে তাদের সরকারি ভাষা হলো এবং দেশটির অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজ আমরা জানার চেষ্টা করব। তাই ভিডিওটি পুরো দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। দর্শক, প্রথমেই দেশটি সম্পর্কে কিছু বেসিক তথ্য জেনে নেই। সিয়েরা লিওনের সরকারি নাম রিপাবলিক অফ সিয়েরা লিওন। এটি africa মহাদেশের পশ্চিম অংশে আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত একটি স্বাধীন দেশ। দেশটির উত্তর সীমান্তে গিনি, দক্ষিণ পূর্বে লাইবেরিয়া এবং দক্ষিণ পশ্চিম উপকূলের দিকে আটলান্টিক মহাসাগর অবস্থিত। দেশটির আয়তন ৭১,৭৪০ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের ১১৭তম দেশ। সিয়েরা লিওনে বাস করে ১৬টি ক্ষুদ্র জাতিসত্তা, যাদের সবার নিজস্ব ভাষা ও সংস্কৃতি, রীতিনীতি আছে। তবে দেশটির সরকারি ভাষা ইংরেজি, আর আনুষ্ঠানিক সরকারি ভাষা হচ্ছে বাংলা। দাপ্তরিক ভাষা ইংরেজি হলেও দেশের সকল জাতিগোষ্ঠীর মধ্যে ক্রিয় ভাষা সবচেয়ে বেশি প্রচলিত। দেশটিতে মোট জনসংখ্যা প্রায় ৭০ লাখ। মানুষদের গড় আয়ু মাত্র ৫৭ বছর। এখানে মোট জনসংখ্যার ৭৮% মুসলিম এবং ২১% খ্রিস্টান ধর্মাবলম্বী। বাকিরা স্থানীয় কিছু ধর্মের অনুসারী। দেশটির জনসংখ্যার এক তৃতীয়াংশই তরুণ, আর তরুণদের ৭০%ই বেকার, যাদের বয়স ১৫ থেকে ৩৫ বছর। সিয়েরা লিওনের নাগরিকদের ৭০%ই দারিদ্র্যসীমার নিচে বাস করে, যারা জীবনযাপনের জন্য প্রতিদিন মাত্র $১.২৫ ব্যয় করতে পারে। মাতৃমৃত্যুর হারের দিক থেকেও বিশ্বের শীর্ষে রয়েছে দেশটি। দেশটির প্রতি ১ লাখ মায়ের মধ্যে ১,১৬৫ জনই মারা যান সন্তান জন্ম দিতে গিয়ে। ফ্রিটাউন সিয়েরা লিওনের রাজধানী এবং সর্ববৃহৎ শহর। একই সাথে এটি একটি সামুদ্রিক বন্দরও এবং এটি দেশের পশ্চিমাঞ্চলে আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত।
ফ্রিটাউন সিয়েরা লিওনের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা ও রাজনৈতিক কেন্দ্র। শহরটির মোট জনসংখ্যা প্রায় ১০ লাখ। শহরের অর্থনৈতিক অগ্রগতি অনেকাংশে হারবরকে ঘিরে। এখানে রয়েছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম হারবর, যেটি সিয়েরা লিওন নদীর মোহনার একটি অংশ জুড়ে অবস্থিত এবং এটি পৃথিবীর বিখ্যাত প্রাকৃতিক গভীর হারবরগুলোর একটি। এছাড়া দেশটির প্রধান বিমানবন্দর লুঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর এই শহরেই অবস্থিত। এটি শহরের উত্তর পূর্বে ১৭ কিলোমিটার দূরে লুঙ্গি উপনগরীতে অবস্থিত। ফ্রিটাউনে একটি প্রাচীন কাপক গাছ বা তুলা গাছ আছে, যেটি বিশ্বখ্যাত, কারণ এটি এই শহরের ঐতিহাসিক এবং সবচেয়ে সুপরিচিত প্রতীক। অনুমান করা হয় গাছটির বয়স কমপক্ষে ৫০০ বছর। দেশটিতে একটি গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়া বিদ্যমান। গড় বার্ষিক তাপমাত্রা ২৬ থেকে ৩৬ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। মজার ব্যাপার হচ্ছে, আমাদের দেশের মতোই সিয়েরা লিওনের মানুষেরও প্রধান খাবার হচ্ছে ভাত। প্রতিদিন তিন বেলাই এরা ভাত খেয়ে থাকে। তবে ভাত দিয়ে তৈরি খিচুড়ি তাদের অত্যন্ত প্রিয় খাবার। সিয়েরা লিওনের সরকারি মুদ্রার নাম লিওন। বাংলাদেশি ১ টাকা সমান প্রায় ১১৪ লিওন। দেশটির মোট জিডিপি প্রায় ৩.৮২৪ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ৫০৫ মার্কিন ডলার। দর্শক জেনে অবাক হবেন, সিয়েরা লিওন হল ঘানা শামুক নামের এক ধরনের দৈত্যাকার শামুকের আবাসস্থল। দেশের পুরো সমুদ্র তটরেখা জুড়েই এদের দেখতে পাওয়া যায়। সাধারণত এই শামুকগুলো আকারে প্রায় ৭ ইঞ্চি লম্বা এবং ৩.৫ ইঞ্চি চওড়া হয়ে থাকে। তবে এরা আকারে সর্বোচ্চ ১২ ইঞ্চি লম্বা ও ৬ ইঞ্চি চওড়াও হতে পারে। এছাড়া এ দেশটি শিম্পাঞ্জি প্রেমীদের জন্য স্বর্গভূমি। দেশটির পশ্চিম অঞ্চলে অবস্থিত জাতীয় উদ্যানে রয়েছে ১৯৯৫ সালে প্রতিষ্ঠিত টাকুগামা শিম্পাঞ্জির অভয়ারণ্য। উদ্যানটি প্রায় ১০০ একর জায়গা জুড়ে বিস্তৃত। বর্তমানে এই অভয়ারণ্যে প্রায় ৭৫টি শিম্পাঞ্জি রয়েছে। সিয়েরা লিওনকে বলা হয় হীরার খনির গরিব দেশ। অর্থনৈতিকভাবে দেশটি খনিজ সম্পদের উপর নির্ভরশীল, বিশেষ করে হীরা। এটি অর্থনীতির প্রধান ভিত্তি। এছাড়াও রয়েছে টাইটানিয়াম, বক্সাইট, সোনা এবং রুটাইল। তবে এত সব খনিজ সম্পদ থাকার পরও এই দেশের মানুষ খুবই দরিদ্র ও অসুখী। আর এর মূল কারণ হচ্ছে সরকারের সীমাহীন দুর্নীতি। আর তাই অর্থনৈতিকভাবে নিম্ন আয়ের দেশ সিয়েরা লিওন। দেশের ২/৩ মানুষ আন্তর্জাতিক দারিদ্র্য সীমার নিচে বাস করে। দেশের সকল সরকারি বিদ্যালয়গুলোতে প্রাথমিক শিক্ষা একদম ফ্রি। তারপরও দেশের প্রাপ্তবয়স্ক জনসংখ্যার ২/৩ই নিরক্ষর।
সিয়েরা লিওন নামের অর্থ হচ্ছে গর্জনকারী পাহাড়। এই নামটি দিয়েছিলেন পর্তুগিজ অভিযাত্রী পেদ্রো দা সিন্ট্রা। তিনি যখন প্রথম 1462 সালে এই অঞ্চলে পা রাখেন, তখন এখানে ঘন ঘন তীব্র বজ্রপাত হচ্ছিল। ধারণা করা হয় পাহাড়ের ওপর বজ্রপাত দেখেই তিনি দেশটির এই নামকরণ করেন। এই অঞ্চলে সর্বপ্রথম মানুষের বসতি গড়ে ওঠে 2500 বছর আগে। ইউরোপীয় উপনিবেশে পরিণত হওয়ার আগে এই অঞ্চল ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত ছিল এবং স্থানীয় রাজাদের দ্বারা শাসিত হত। 15 শতকের দিকে এখানে প্রথম উপনিবেশ স্থাপন করে পর্তুগিজরা। পরবর্তীতে 1800 সালের দিকে দেশটি ব্রিটিশরা দখল করে নেয়। দীর্ঘদিন এখানে ব্রিটিশ উপনিবেশ ছিল। এই উপনিবেশটি গড়ে তোলা হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যের মুক্ত কৃতদাসদের নিয়ে। এরা সবাই ছিল কৃষ্ণাঙ্গ কৃতদাস। 1961 সালের 27 এপ্রিল সিয়েরা লিওন ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা লাভ করে। বস্তুত 1961 সালে স্বাধীনতা লাভের পর থেকেই গৃহযুদ্ধ এবং দারিদ্র্যে জর্জরিত হয়ে পড়ে সিয়েরা লিওন। দর্শক, এবারে আসা যাক দেশটিতে কিভাবে বাংলা ভাষা তাদের রাষ্ট্রীয় ভাষা হলো। 1991 সাল থেকে 2002 সাল পর্যন্ত দেশটি সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে মূলত চলমান সেই গৃহযুদ্ধের অভিশাপে। 1999 সালে জাতিসংঘ সিয়েরা লিওনের শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব নেয় এবং দেশটিতে শান্তি ফেরাতে বিপুল পরিমাণ শান্তিরক্ষী বাহিনী নিয়োগ দেয়। তাদের বড় একটি অংশ জুড়ে ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। বাংলাদেশ সহ 13টি দেশ সিয়েরা লিওনে জাতিসংঘ শান্তি মিশনে সৈন্য পাঠায়। বাংলাদেশ থেকে প্রথমে 775 জন সদস্যের সেনাবাহিনীর একটি দল দেশটির দক্ষিণাঞ্চলে লুঙ্গি নামক স্থানে দায়িত্ব নেয়। পরবর্তীতে আরও সেনা সদস্য সিয়েরা লিওন যান এবং সারা দেশে ছড়িয়ে পড়েন। এক পর্যায়ে বাংলাদেশের প্রায় 5300 জন সেনা একত্রে সিয়েরা লিওনে কর্মরত ছিলেন। তারপর বিভিন্ন ধাপে প্রয়োজন অনুসারে সর্বমোট প্রায় 12,000 সেনা সদস্য সিয়েরা লিওনে শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব পালন করেন। এক দশকেরও বেশি সময় চলমান গৃহযুদ্ধে যে দেশ ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছেছিল, কেউ ভাবতেই পারেনি সে দেশে শান্তি ফিরে আসবে এবং সে দেশের মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। এই অসাধ্য কাজটি সম্ভব করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী বিবদমান বিভিন্ন জাতির মধ্যে আস্থা ও নিরাপত্তা বোধ গড়ে তোলার চেষ্টা করে। আর এই কাজটি করতে যেয়ে স্থানীয় বাসিন্দাদের সাথে যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে ভাষাটাকে অত্যন্ত গুরুত্ব দেয়। সে কারণে বাংলাদেশি সেনা সদস্যরা তখন ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা ভাষাও ব্যবহার করতে থাকেন। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা ধৈর্যের সাথে তাদের বাংলা ভাষা শেখাতে শুরু করেন। সিয়েরা লিওনের বিভিন্ন জনগোষ্ঠীর নিজস্ব ভাষার পাশাপাশি আরেকটি নতুন ভাষায় পারদর্শী হয়ে উঠতে থাকে স্থানীয় মানুষরা। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা সিয়েরা লিওনের লোকদের কাছে যেন শান্তির দূত হিসেবে এসেছিলেন, আর তাই বাংলা ভাষাকেও সাধারণ মানুষরা খুব আগ্রহের সাথে গ্রহণ করে। শুধু তাই নয়, ভাষার পাশাপাশি এখানকার মানুষরা পরিচিত হয়ে ওঠে বাঙালি সংস্কৃতির সাথেও।
লক্ষ্য করা যায়, যেসব অঞ্চলে বাংলাদেশি সেনা সদস্যরা ছিল সেসব অঞ্চলে স্থানীয়রা, বিশেষত তরুণ তরুণীরা বাংলায় কথা তো বলতই, এছাড়া সামাজিক বিভিন্ন সভা সমাবেশেও স্থানীয়রা বাংলা ভাষা ব্যবহার করত। পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে স্থানীয়দের বাঙালি নাচ ও গান পরিবেশন করতেও দেখা যায়। এভাবে বাংলাদেশ সেনাদলের কল্যাণে সিয়েরা লিওনে বাংলা ভাষা ব্যাপক জনপ্রিয়তা পায়। শান্তি প্রতিষ্ঠার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত মোট ৩১টি দেশের শান্তিরক্ষী বাহিনী কর্মরত ছিল সিয়েরা লিওনে। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সামাজিক ও সেবামূলক কার্যক্রম এবং অন্যান্য মানবিক গুণাবলীর কারণে বাংলাদেশ সেনা সদস্যদের ভালোবাসতে শুরু করে সিয়েরা লিওনের সাধারণ মানুষরা। ফলে শান্তি প্রতিষ্ঠা এবং দেশ পুনর্গঠনে বাংলাদেশ সেনাবাহিনী অন্য দেশের শান্তিরক্ষী বাহিনী থেকে অনেক এগিয়ে যায়। অবশেষে ২০০২ সালের দিকে শান্তি ফিরে আসে সিয়েরা লিওনে। বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষায় ও যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে যে ভূমিকা রেখেছে তার জন্য সিয়েরা লিওন সরকার ও সাধারণ নাগরিকরা অত্যন্ত কৃতজ্ঞ। আর তাই শান্তি ফিরে আসার পরপরই সিয়েরা লিওনের প্রেসিডেন্ট আহমেদ তেজান কাব্বা কৃতজ্ঞতা জানাতে একটুও দেরি করেননি। তিনি বাংলাদেশের সেনা সদস্যদের ভূমিকাকে চিরস্মরণীয় করে রাখতে বাংলা ভাষাকে দেশটির সরকারি ভাষার মর্যাদা দেন। শান্তি প্রতিষ্ঠা এবং দেশ গঠনে বাংলাদেশ সেনাবাহিনীর অক্লান্ত পরিশ্রম ও অবদানের স্বীকৃতিস্বরূপ ২০০২ সালের ১২ ডিসেম্বর বাংলাদেশ সেনাবাহিনী নির্মিত ৫৪ কিলোমিটার সড়ক উদ্বোধনকালে প্রেসিডেন্ট আহমদ তেজান কাব্বা বাংলা ভাষাকে সিয়েরা লিওনের অন্যতম সরকারি ভাষা হিসেবে ঘোষণা করেন। এর মাধ্যমে বাংলাদেশের পর অন্য কোনো রাষ্ট্রে বাংলা ভাষা রাষ্ট্রীয় ভাষার স্বীকৃতি ও মর্যাদা পায়। আজ প্রায় ২২-২৩ বছর পার হয়ে যাবার পরও এখনও সিয়েরা লিওনের বিভিন্ন অঞ্চলে মানুষদের মুখে শোনা যায় বাংলা ভাষা। দেশটির মানুষরা এখনও শ্রদ্ধাভরে স্মরণ করে বাংলাদেশ সেনাবাহিনীর অবদানকে। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা যখন বাংলায় গেয়ে উঠি আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, সে মুহূর্তে বাংলাদেশ থেকে ১৫,০০০ কিলোমিটার দূরে অবস্থিত সম্পূর্ণ পৃথক সংস্কৃতির এক দেশে কেউ বাংলায় বলে ওঠে, আমি কি ভুলিতে পারি? প্রিয় দর্শক, আমরাও সশ্রদ্ধ চিত্তে প্রাণ ভরে স্মরণ করি আমাদের ভাষা সৈনিকদের, যাদের প্রাণ ও ত্যাগের বিনিময়ে আজ আমরা মাতৃভাষা বাংলায় কথা বলতে পারছি। তো কেমন লাগলো আজকের কন্টেন্ট? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।